বাবা নন্দী, আমি একাই তো যাব না বাবা নন্দী, তুমি আমার সঙ্গে চলে এসো বাবা নন্দী। অবশ্যই বাবা নন্দী।
বলো শুভ্র পারে
আসো,
এই তো
আইসো,
বলে
যাও টাকা
তারা ফেলে দেবো।
তুমি আমার পিছনে এসো না।
ও বাবা, এইখানে দেখছি,
আরে বাবা নন্দী, এখানে কি নাম হতে পারে বাবা নন্দী?
এই তো এখানে পাকা শস্য বাড়ি।
আরে বাবা নন্দী, তুমি শুদ্ধ ভাষায় কথা বলো বাবা নন্দী, ইহার কি নাম হতে পারে?
ঠিক এইখানে নাম বলে
শয্যা। আরে বাবা নন্দী, বলো তো বাবা নন্দী, শয্যাখানি কার হতে পারে বাবা?
বলো তো মামা, এই বাগানটি কার?
এই বাগানটি তো আমার।
সন্ধ্যাটাও আপনার
আরে বাবা নন্দী, শয্যা যদি আমার হয়ে থাকে তুমি আদেশ করো, এই শয্যায় আমি উপবেশন করতে চাই।
সুন্দরভাবে করতে পারেন,
বলো সোজেতে বসিল হার গানের নজর
আরে বাবা নন্দী, এই শয্যায় উপবেশন করার পর আমি যে অগ্রসর ভেবে যাচ্ছি, তুমি আর একটা উপায় খুঁজে বের করো বাবা নন্দী।
এর উপায় পাচ্ছেন না। এই যে এইখানে নাও,
আরে মহানন্দী, এর কি নাম হতে পারে বাবা নন্দী?
এর নাম আছে ন্যাতের আঞ্চল।
আরে বাবা নন্দী, এ নেতার অঞ্চল দিয়ে আমি কি করতে পারি বাবা?
শরীর মোচন করে
বেশ বাবা, আমি তাই করবো।
বলে নেত্রে চলো দিয়ে গানে
আরে বাবা নন্দী, এই নেতার অঞ্চলে ঘাম ধরছে না বাবা নন্দী, এই নেতার অঞ্চলে ঘাম ধরছে না।
মোশন করো আর মিটিং এ চেপে করো।
ওরে মিটিং আছে ওরে মিটিং আছে
বেশ বাবা, আমি তাই করবো। আরে বাবা নন্দী, আরেকটি সর্বনাশ হয়ে গেছে বাবা নন্দী।
কেন
যখন আমি ওই সে তোমার মামির নেতার অঞ্চল দিয়ে আমি আমার,
এ জীবনে শোনা নাই বেটা মাসে শোনা রে। হ্যাঁ তো আছে ঘাম থাকিয়া এফির এত সাধক পুরুষ ওই তো মানে ও মামা কোনটা তোর বেটি কিনা
তুমি আমার মেয়েকে দেখতে পাওনি।
ওই তো তোরে করো।
বেশ চলো, আমি তোমাকে দেখে দিচ্ছি।
আয় মামা আয়, এটা থাকছে নি বা থাক
আরে বাবা নন্দী, ওখানে নয় বাবা নন্দী, নন্দী তুমি আমার সঙ্গে চলে এসো।
তোমরা জন্য বলি।
আরে বাবা নন্দী, ওখানে নয় তো আমার মেয়ে বাবা নন্দী, তুমি আমার সঙ্গে চলো।
এ মাস্টার তোর গিলে সুস্থ মুখী কি রে? এটা এটা মোর বউ। কেন
হে তোর মামার বেটি হলে তো কি বই নেই,
হ্যাঁ
মামার বেটি হলে বই নাকি?
বউ হইবে আর মুই কি করছো?
বউ কছি।
বউ করছো তুই যা ব্যবহার করছিস। হ্যাঁ ঘুরে কর চিন্তা নেই তুমি কর। ভালো করি রে বলো না বলো না। ও বাবা যাই হোক সল যেমন তোমার হয়েছে তাই
আরে বাবা নন্দী,
আর আবার বাড়ি কত দূরে
আমরা দুজন চলে যাই
বারে বার যেতে আর আমরা।
আরে বাবা নন্দী, তুমি আমার মেয়েকে তুমি কোথায় চলে যাচ্ছ?
ভারত।
আরে বাবা নন্দী, তুমি পাগলের মতো কথা বলতেছো বাবা নন্দী,
কেন ভারত যাওয়া যাবে না?
কিছুতেই যাওয়া যাবে না বাবা নন্দী।
তাহলে কি করে লাগবে?
তার কি করিবে?
আরে মহানন্দী, আমি যখন আমার মেয়ে আমি এই বনমাঝে সৃষ্টি করেছি, তাই তুমি যদি আমাকে আদেশ করো তাহলে এই মেয়েটির আমি 10 সমাজে নাম রাখতে চাই।
করছে নাম থইবে, তোমাকে আদেশ দিবে না ইবে, তোমাকে ফের আদেশ দিতে পারবি, এটা কোনো ঠেকা?
অবশ্যই বাবা নন্দী।
তোমাকে যেন করো, আদেশ যেন করো।
বেশ বাবা নন্দী, তুমি আমার দিকে দৃষ্টি করে দেখো, এই মেয়েটির আমি 10 সমাজে কিভাবে নাম রাখছি।
হ্যাঁ হ্যাঁ
হে নেতাতে উৎপত্তি যার, নেতা নাম রাখিলাম তার। দেবী বলে স্বর্গে হগ পরিচয়। যাও মা দেবী, কৈলাসে তোমার মা পার্বতী রয়েছে, তোমার মার কাছে গিয়ে তুমি সত্য প্রকাশ করো মা, সত্য প্রকাশ করো।
তাই বেশ গো পিতা। ওগো পিতা, আজকে আমার মায়ের কাছে দেখে আমাকে সত্য পরিচয় দিতে হবে গো পিতা।
কে বলতে চাচ্ছ মা? অবশ্যই দিতে হবে মা।
তাই বেশ, যাওয়ার আগে আমার প্রণাম গ্রহণ করবে পিতা।
বেশ,
আমার পিতা তোমাকে কখনো জামাই বলবে না।
কি করবে? ভাতার কইবে
হ্যাঁ,
আমাকে কি? আয়
বলে না কি বলবে?
ও বাবা, খালি আমরা আসি।
হ্যাঁ, ওগো দাদা, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে?
কেন তুই এবার মোক পিটিত করে বাড়ি নিয়ে যাবো?
তুমি আমাকে পিঠিতে নিয়ে যাবে।
ডাং খাচ্ছিস? ডাং ডাং খাচ্ছিস?
হ্যাঁ। ওগো দাদা, তুমি আমার বড় আর আমি তোমার ছোট।
ডাঙ্গে নাম্বা করি মনে করো, মনে করো মুই প্রতিবন্ধী।
হ্যাঁ, তাই নাকি গো দাদা? তাই বেশ, তুমি যদি প্রতিবন্ধী হও তাহলে আমি তোমাকে কোলে নিয়ে যাব, আর আমি যদি ছোট হই তাহলে আমাকে তোমাকে পিঠে নিতে হবে।
জানি কে মাইয়া কেমন ধারণ দেয় রে।
এটাকে বিনন্দের শিরস্থ লবণ পুনরায় নন্দীকে ডেকে ওরাই বাড়ি ইচ্ছে মতো
আরে বাবা নন্দী, এই জঙ্গলে যেহেতু একটা অঘটন ঘটে গেছে বাবা, আমরা এই জঙ্গলে থাকবো না, আমরা উত্তর সরোবরে যাত্রা করব।
ওটিছে।
তাই তুমি আমার সঙ্গে চলে এসো বাবা নন্দী।
হ্যাঁ চলো চলো চলো।
হলো নন্দী বেন্দি সঙ্গে করে ভব সারাটি পুরাণে। বলো নন্দী বেন্দি সঙ্গে করে
বলবে না
পুরাণে যায় শিবাই
ডাং দেবে
ও বলো উত্তর সরল মানে রাধাখানি খবরে। ও বলো উত্তর সরল
হ্যাঁ তোর ফাটে দে।
ও মামা, আরে বাবা নন্দী, কি হয়েছে বাবা? আরে বাবা নন্দী, আজকে পাগল হয়ে গেছে।
কেন?
আরে বাবা নন্দী, এদেরকে না করে ধরতে হবে।
কোনটা?
এসো বলছি। আরে বাবা নন্দী,
তাও ধরেছিস কিন্তু।
এই চলে এসো।
আলো মন।
বাবা নন্দী, যেমন জলমধ্যে দিলাম হাত, সেই জন করলাম পদ্মার পার, ধনী রাখিতে চাই এই
কি কোনোদিনও খাবেই না।
কেন বাবা?
যদি পচিয়া বাতাস ছাড়ে আর কত পাতা টুলুমুলু টুলুমুলু করিবে, অমূল্য ধন পরে যাবে, আবু আসি হাবা।
আরে করিবে আরে বাবা নন্দী, এ ধন আমার জলত করতে পারবে না, রাঘব বয়ল খেতে পারবে না, তুমি নিজেই দেখতে পারবে না এই ধন কোথায় যাচ্ছে, তাই নাকি?
কোথায় যাবে? কি? আচ্ছা দেখাও দেখি। হ্যাঁ,
বলো পদ্মার মিলন ভাইয়া ধন গেল পাতাল গিয়া, ভালো পদ্মার মিলন ভাইয়া, ভালো ধন গেল পাতাল গিয়া। বাবা নন্দী, যেমন পদ্মার মিলন ভাইয়া ধন চলে গেল ওই
ধর্মসে পাতালে যাইয়া ওই কষ্ট মনের আশ্রমে
কশ্যমণির আশ্রমে যখন ধন পৌঁছে গেছে, কশ্যমণি অষ্ট দেবগণকে ডাকি বলতেছে, হোগো অষ্ট দেবগণ, আমার আশ্রমে শিবের মূল মহারক্ষত ধন পৌঁছে গেছে।
কি বলেছে? কি বলতে চান? এ ধন থেকে কি হবে?
এ ধন থেকে আমার অন্তরে যে মহাজ্ঞান মন্ত্র আছে, এই মহাজ্ঞান মন্ত্র দিয়ে একটি মেয়ের জন্ম দিব, তাই নাকি?
হ্যাঁ, দাও দেখি কেঙ্করি হয়। হ্যাঁ, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
বলো মহামন্ত্র। বাবা নন্দী, যেমন মহামন্ত্রে মনি জল পড়ে জন্ম হইল, নাগ মানে সাপ, সাপের মাথা জন্ম নিয়েছে।
কি ছিটাইল ডিম্বের উপরে ওই নাগেরও জননী।
কথাই কি বলে জানো?
বলে দেবগণে আনন্দিত, ওই মস্ত বড় সুন্দর।
জন্ম নিল সুরনিত, দেবগণে আনন্দিত, সুচারিত রই মস্ত সুন্দর সুন্দর হলো হবে না রে বাপ, তার এখন কর্ম করতে হবে, নাম এবং না বিচার করতে হবে, তাই নাকি?
কি হবে? হ্যাঁ, কি কর্ম করবে করো। হ্যাঁ,
বলো ব্রাহ্মণে পরিচালন দিন কথা না দিশা, বলো ব্রাহ্মণে পরিচালন, বলো দিন কথা না দিশা।
ও
বাবা নন্দী, যেমন ব্রাহ্মণে পরিষেবা নাম রাখিলাম ওই বাবা নন্দী।
বিন্দের পথে না বিচ্ছাদ।